ভোট দেব কিসে? ভোট দেব কিসে? ভোট দেব কিসে? ভোট দেব কিসে? হোটেল মালিক সমিতির মার্কা। ভোট দেব কিসে? ভোট দেব কিসে? ব্যবসায়ী।
আরো জোরে, খালেদা জিয়ার, আরো জোরে, তারেক জিয়ার।
6 থেকে 7 হাজার লোক এখানে আসবে, সুতরাং সুশৃঙ্খলতা বজায় রাখার স্বার্থে আপনাদের অনুরোধ রাখছি দক্ষিণ দিকে। সুপ্রিয় ব্যবসায়ী ভাইরা, আজকে সারা বাংলাদেশে যে অবস্থা তৈরি হয়েছে ধানের শীষে জয় জয় করছে, আপনারা দক্ষিণ দিকে দয়া করে যান এবং পূর্ব দিকে যান, বিশৃঙ্খলার সৃষ্টি যাতে না হয়। কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির একটি বিশাল মিছিল, যার জামাল উদ্দিন বিলু, যশোর টায়ার ব্যবসায়ী সমিতি মালিক সমিতির একটি মিছিল, ইলেকট্রনিক্স নেতৃত্বে। সুপ্রিয় ব্যবসায়ী ভাইরা, আজকে এই যে অবস্থান আগামীতে আমাদের ব্যবসায়ীরা সুফল ভোগ করবে, আমাদের ব্যবসায়ীরা শান্তিপূর্ণভাবে ভোট দানের ভিতর দিয়ে অনিন্দ্য ইসলাম অমিতকে মহান জাতীয় সংসদে আমরা প্রেরণা অমিতের সুযোগ্য নেতৃত্বে প্রতিষ্ঠিত হতে হবে। আমাদের কেমিস্ট অ্যান্ড ড্রাগ সমিতির যারা জামাল উদ্দিন বিলু, রবিউল ইসলাম রবি, গোলাম মুসাফির শান্তির, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্লিজ দক্ষিণ পাশে যান এবং পূর্ব পাশে যান, আমাদের আরো লোক আসবে। পেশাজীবী ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মধ্যে এসেছেন। ইতিমধ্যে বিসিকের সুযোগ্য নেতৃত্ব শাকের আলী ভাই আমাদের মাঝে এসেছেন। বিসিকের সুযোগ্য বড়বাজার ব্যবসায়ী সমিতির মফিজুল রাজু ভাই, তন্ময় সাহা, রাজা হোসেন রাজা, ব্যবসায়ী বস্ত্র ব্যবসায়ী মালিক সমিতি একটি বিশাল মিছিল নিয়ে এসছে। আমরা তাদেরকে চেম্বার অফ কমার্সের সুযোগ্য সাধারণ সম্পাদক তানভীরুল ইসলাম সোহানকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
যশোর সম্মিলিত ব্যবসায়ী পরিষদ যশোর কর্তৃক আমরা আজ এমন এক নেতার নির্বাচনের উপলক্ষে আমরা মঞ্চ মজুরি দেবেন, নারী শ্রমিকদের নিরাপত্তা দান করবেন, যশোরকে সিসিটিভি মুক্ত আওতায় আনবেন, নারী শ্রমিকদের উনি ন্যায্য মজুরি দেবেন এবং ওনাদের স্থলবন্দরকে আধুনিক করবেন। উনি আমাদের ব্যবসা বান্ধব নেতা। তাই আসলে
সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, সমস্ত ব্যবসায়ী সংশ্লিষ্ট।
ভোট দেব কিসে? ভোট দেব কিসে? বিজয়ের মার্কা, অমিত ভাইয়ের মার্কা। 12 তারিখ সারাদিন এই অমিত ভাইয়ের সালাম নিন, এই ব্যবসায়ী ভাইদের সালাম আছে, অমিত ভাইয়ের মার্কা আছে, রহমানের মার্কা আছে, এই অনিন্দ্য কৃষির মার্কা আছে, এই জুতার মধ্যে বিজয়ের মার্কা, মার্কা, বেকারি মালিক সমিতির মার্কা, ব্যবসায়ীদের মার্কা।